আমাদের প্রমিনেন্ট দুইজন ইনফ্লুয়েন্সার যাদের নাম আপনারা চিনবেন, তাদের থেকে দুইজন কিন্তু বিট্রে করছে অনেকটা আমাদের সাথে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পক্ষে কলকাঠি নাড়ার অভিযোগে ফেঁসে যাচ্ছেন বেশ কয়েকজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যাদের এখন অনেকেই আখ্যায়িত করেছেন জাতীয় বেঈমান হিসেবে। হিরো সাজতে গিয়ে এখন জিরো হওয়ার দশা তাদের। কুড়েঘর ব্যান্ডের প্রতিষ্ঠাতা tasrif khan এর একটি ফেসবুক পোস্টের পর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্র জনতার পক্ষে সরব ছিলেন tasrif khan. তার গান রাজার রাজ্যে সবাই গোলাম সামাজিক মাধ্যমে আন্দোলনকারীদের মধ্যে জনপ্রিয়তা পায়। আন্দোলনে সমর্থন দেওয়ার কারণে সে সময় বিভিন্ন মহল থেকে চাপও আসে তার উপর। তাশরিফের অভিযোগ, তাকে মানসিকভাবে হেনস্থা করা হয়, এমনকি তার ব্যান্ডের ড্রামার শান্তকে রড দিয়ে বেধড়ক পেটানো হয়। এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটে আওয়ামী লীগ সমর্থিত এক মোটিভেশনাল স্পিকারের ছত্রছায়ায়। সোশ্যাল মিডিয়ায় সেই লোমহর্ষক ঘটনার বিশদ বর্ণনা দিয়েছেন tasrif khan. জনপ্রিয় এই সোশ্যাল ইনফ্লুয়েন্সার জানান, আন্দোলনের সময় তার রাজার রাজ্যে সবাই গোলাম গানটি ছড়িয়ে পড়ায় স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের গুন্ডা বাহিনী তাকে ক্রমাগত হুমকি দিতে থাকে। একজন সিনিয়র ইনফ্লুয়েন্সার চা পানের মিথ্যা কথা বলে বাড়ির বাইরে এনে আইন সংস্থা বাহিনীর কয়েকজন সদস্যের মুখোমুখি করান। এরপরই শুরু হয় মেন্টাল টর্চার। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে জানান, তাদের স্ক্রিপ্ট অনুযায়ী সরকারের পক্ষে ভিডিও বানাতে হবে। এই কাজের জন্য তিন লাখ টাকাও দেওয়া হয়। তখন ওই সিনিয়র ইনফ্লুয়েন্সার তাসরিফকে ভয় দেখিয়ে বোঝান, এই কাজটি করলে তিনি শেখ হাসিনার আস্থাভাজন হবেন, এছাড়া পাবেন নানা সুযোগ সুবিধাও। ঠিক এমন সময় ড্রামার শান্তর ফোন পেয়ে ঘটনা শুনে ভয় পেয়ে টাকা গ্রহণ করেন তাসরিফ। পরে ম্যানেজার আইমান সাবিদের কাছে টাকাটা রেখে গা ঢাকা দেন তিনি। যাওয়ার আগে টাকাগুলো ফেরত দিতে বলে যান। tasrif khan সেই সিনিয়র ইনফ্লুয়েন্সারের নাম উল্লেখ করেননি, তাই নিশ্চিত হওয়া যায়নি তিনি কার দিকে ইঙ্গিত করেছেন। তবে নেটিজনের একাংশ ধারণা করছেন ওই সিনিয়র ইনফ্লুয়েন্সার সোলাইমান সুখন, যিনি বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত থেকে ফেসবুকে নীতিবাক্য আওড়ান। tasrif khan এর ঘনিষ্ঠ আবদুল্লাহ আল ইমরান নামের একজন ফেসবুকের পোস্টে সেই রকমই ইঙ্গিত দিয়েছেন। সোলাইমান সুখনের পাশাপাশি আর এক সোশ্যাল ইনফ্লুয়েন্সার তৌহিদ আফ্রিদির নামও উচ্চারিত হচ্ছে সমানভাবে। ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের সাথে যার ছিল উঠা বসা, এই সোশ্যাল ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে অন্য জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের আওয়ামী লীগ সরকারের পক্ষে ভিডিও বানানোর জোর জবরদস্তি করারও অভিযোগ আছে। কোটা আন্দোলন চলাকালে সালমান মুক্তাদির কিংবা আয়মান সাদেকের মতো তারকারা ছাত্রদের পক্ষে সরব থাকলেও তৌহিদ আফ্রিদি ছিলেন একেবারেই নীরব। বরং তিনি কাজ করে গেছেন আন্দোলনের বিপক্ষে। তিনি বেশ কয়েকজন ইনফ্লুয়েন্সারকে পতিত সরকারের পক্ষে কাজের ক্যাম্পেইন করেন। এই নিয়ে দফায় দফায় মিটিং করেন। তার ডাকা মিটিংয়ে যারা উপস্থিত হননি তাদের দেওয়া হয় হুমকি। আন্দোলন চলাকালে ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদের ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়লে সেই ভিডিও নেট মাধ্যম থেকে মুছে ফেলার দায়িত্ব নেন তৌহিদ আফ্রিদি। এক্ষেত্রে তিনি সাহায্য চান আব্দুল্লাহ আল ইমরানের, যদিও এই প্রযুক্তিবিদ তাতে রাজি হননি। আব্দুল্লাহ আল ইমরান ও তৌহিদ আফ্রিদির এ সংক্রান্ত একটি কথোপকথন ছড়িয়ে পড়েন নেট দুনিয়ায়। তৌহিদ আফ্রিদি ও কিছু সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের এমন কর্মকাণ্ডে বিরক্ত হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথা লিখে পোস্ট করেন প্রযুক্তিবিদ ইমরান। তখন ঝামেলা শুরু করেন তৌহিদ আফ্রিদি। নাম উল্লেখ না করলেও তার কাছে গোয়েন্দা বাহিনীর ফোন আসে, বলা হয় পোস্ট মুছে ফেলতে। মজার ব্যাপার হলো, শেখ হাসিনা সরকারের পতনের পর একশো আশি ডিগ্রি ঘুরে গেছেন তৌহিদ আফ্রিদি। পিঠ বাঁচাতে হাজির হন ফেসবুক লাইভে। গোপনে ছাত্র আন্দোলনের বিপক্ষে কাজ করলেও তিনি জানান, চাপের কারণে নাকি তিনি আন্দোলনে যোগ দিতে পারেননি, কিন্তু তাতে কাজ হয়নি, বরং তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে রীতিমতো বিষোদ্গার চলছে সোশ্যাল মিডিয়ায়।